নবীজি একবার দেখা দে। আর কত কাল রইমু তোমার চরণের সাথে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। আসিয়াছ পবিত্র মক্কায়, তজল্লি নূর দেখাইলায় কুরাইশের সবাকার। আসিয়াছ পবিত্র মক্কায়, তজল্লি নূর দেখাইলায় কুরাইশের সবাকার। সকল দুঃখ দূর হইয়া যাব নূরের বরকতে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। দেখে তোমার নূর সীতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা খুশিতে ভরা। দেখে তোমার নূর সীতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা সব খুশিতে ভরা। সবাই মিল এলো তারা, সবাই মিলে এলো তারা তোমার রোজাতে, কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। আর কত কাল রহিমু তোমার চরণের সাথে, কোথায় রে আমার কাঁদে। তুমি যখন মদিনাতে লুকাইলে, এশারে জানকে দয়ালে বানাইলে, তুমি যখন মদিনাতে লুকাইলে, এশারে জানকে নবী এতিম বানাইলে, সবাই মিলে কানতে আসে তোমার রওজাতে, কোথায় রে আমার দয়াল নবী একবার দেখা দে। আরে ও কোথায় রে আমার দয়াল নবীজি একবার দেখা দে। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ তোমার বান্দাগণে আয় আল্লাহ তোমার ঘরের মধ্যে হাজিরি দিয়া আয় আল্লাহ শুরুত থাকি লইয়া এখন রাত্রি প্রায় বা সাড়ে বারোটা পর্যন্ত বাজি গেল। এত সময় তোমার তোমার হবিবর এশক মহব্বতের সহিত আল্লাহ তোমার ঘরের মধ্যে বসিয়া রইছেন। ইয়া আল্লাহ, আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শুনতে আসেন, তোমার বন্দাগণে তোমার ঘর সদকা খয়রাত করছেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ এই সমস্ত তুমি কবুল ফরমাও। আমরা এই জমাত থাকি অসংখ্য সওয়াব আয় আল্লাহ মদিনা শরীফ তোমার হবিবর রোজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ তোমার হবিবর খাতিরে আমরার জীবনের জানা অজানা সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা জানিয়া না জানিয়া শিরিক বেদাত সগীরা কবিরা যত গুনাহ করছি আল্লাহ সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তওবা করলাম। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমরার মালিক, আমরা তোমার গোলাম হলি। আল্লাহ আয় আল্লাহ মালিকর দরবার গুলামে নিশ্চয় দোষ করব ইয়া আল্লাহ, কিন্তু গুলামে যেই সময় মাফ চায় হাত জুড়ে মালিকর শান হইল গুলাম রে মাফ করে দেওয়া। ইয়া আল্লাহ রব্বুল আলামিন লিখুর রাত কোন মাফ চাইয়া আল্লাহ আমরা প্রত্যেকের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট সত্তর আশি বছরের গুনাহগার হল তোমার দুয়ার হাত পাতিলাম। ইয়া আল্লাহ।
ও আল্লাহ, আমরার গুনার সীমা আছে, কিন্তু তোমার দয়া মায়ার তো কোনো সীমা নাই আল্লাহ। আমরার নাফরমানির সীমা আছে, কিন্তু তোমার রহমতের কোনো সীমা নাই আল্লাহ। আয় আল্লাহ, তোমার অসীম রহমতের বাঁচাও আর আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার এই জমাত থেকে অসংখ্য সওয়াব আমরা যারা হাত পাতিছি আমরার মুর্দেগানোর কাছে নিয়ে পৌঁছাই দেও আল্লাহ। আমরার মাই বাপ দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন, হায় আল্লাহ, জিন্দা মুর্দা প্রত্যেকরে তুমি মাফ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা অনেকর মাই নাই বাবা নাই, অন্ধকার কবর তোমার হাওলা করিয়া থইয়া আইছি ইয়া আল্লাহ। আরহামুর রাহিমিন, বৎসরকে বৎসর গুজরিল, আমরার ভাই বাবার কোনো খবর জানি না ইয়া আল্লাহ। আমরা আওলাদ হল ব্যবহার হইলে ভাই বাবর খলিঞ্জার মধ্যে ধরিলাই তো। আওলাদ যদি বিদেশ যার একদিন যদি যোগাযোগ বন্ধ হয়ে যায়, মাই বাবার দিলের মধ্যে শান্তি নাই। আমার বাচ্চাটা কি কারণে বিদেশ থেকে আমার কাছে যোগাযোগ টেলিফোন করে না? আল্লাহ, এবারও জায়গার মধ্যে আমরা অনেকে মাই বাবা তৈরি আইছি। আল্লাহ, টেলিফোনের কোনো ব্যবস্থা নাই, কোন অবস্থায় আছেন দেখার জানার কোনো ব্যবস্থা নাই। আমরার মাই বাপ যারা কবরবাসী, আজকে সওয়াব দিয়া তারা তুমি জান্নাতের বাসিন্দা বানাই দিলাম ইয়া আল্লাহ। আমরা দুনিয়ার থাকা অবস্থায় আমরা মাই বাপরে কবর আযাব দিও না। আয় আল্লাহ, আযাবে কবর, আযাবে হাশর, আযাবে মিজান, আযাবে পুলসিরাত, কবর থাকিলে হাশর পর্যন্ত যত আযাবর ঘাট আছে তুমি মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যারা মাই বাপ দুনিয়াতে আছেন নেক হায়াত দেও, বেমার আজার দূর করিয়া দেও। আয় আল্লাহ, আওলাদের সমস্ত দিন কাজকর্ম করিয়া বাড়িতে মাই বাপ দেখার সঙ্গে সঙ্গে সমস্ত কষ্ট নিবারণ হয়ে যায় আল্লাহ। আমরা যারার মা বাবা নাই তারারে জান্নাতের আওলা করিয়া দেও। আমরা যারার মা আর বাবা দুনিয়াতে আছেন নেক হায়াত দিয়া আমরা এই নিয়ামতরে আরো বেশি দিন জমিন রাখি ওই আল্লাহ। আয় আল্লাহ, আমরা দাদা দিন নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন বিবি বাচ্চা জিন্দা মুর্দা প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ, এলাকার যত মুর্দে গান হলাসন প্রত্যেকরে মাফ করিয়া দেও। আল্লাহ, তোমার বন্দা গনে।
বড় কষ্ট করিয়া টাকা পয়সা খরচ করিয়া আয় আল্লাহ তোমার ঘরের বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আজকের এই জলসারে তুমি কবুল ফরমাও। আল্লাহ এই জলসারে এলাকার যত মুর্দেগান সমস্ত লাগি সুপারিশের জরিয়া বানাই দিও আয় আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের খেদমত করি করি তো অনেক মানুষ কবরবাসী হয়ে গেছেন ইয়া আল্লাহ। আল্লাহ এটা মানুষের খবর তুমি আযাব দিও না। হায় আল্লাহ, এই অঞ্চলের যত নয়া পুরানা মুর্দেগান খোলা শুনি আল্লাহ। আল্লাহ সমস্ত আযাবে কবর, আযাবে হাশর, আযাবে মিজান, আযাবে পুলসিরাত, কবর থাকি লইয়া হাশর পর্যন্ত যত আযাবের ঘাট আছে তোমার দয়া গুণে তুমি মাফ করে দিলা ইয়া আল্লাহ। আল্লাহ যারা এত কষ্ট করিয়া আজকের এই ওয়াজ রে পরিচালনা করলা ইয়া আল্লাহ, আল্লাহ এই ওয়াজ কমিটি মসজিদ কমিটি প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ প্রত্যেকের খেদমত রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ প্রত্যেকরে তুমি দুনিয়া আখিরাতের মধ্যে সাহায্য করিও। আয় আল্লাহ প্রত্যেকের জিন্দে গান মুর্দে গান প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ প্রত্যেকের জীবন থাকি অশান্তিরে দূর করিয়া দেও। আয় আল্লাহ বেমার আজার বলা মুসিবত বিপদ আপদ রে দূর করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দাগণে তোমার ঘর সদকা করছেন, প্রত্যেকের সদকারে সদকায় জারিয়া হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার হাবিবেন ফরমাইল, যারা তোমার ঘর বানাইয়া সাহায্য করে তুইয়া যাইবা তুমি আল্লাহ বিলে তার আল্লাহকে জান্নাত ঘর বানাইয়া রাখো। আল্লাহ আমরা জান্নাতের কাঙ্গাল, জান্নাতের বাসিন্দা বানাই দিও। আয় আল্লাহ আমরা দুজখের আগুন থাকি তুমি হেফাজত করিও। আয় আল্লাহ আমরা গুনাহগার, আমরার গুনার বদলা হিসাবে তুমি দুজখের লাকড়ি বানাইও না। আমরার গুনার বদলা সকরাতর বিছনাত ফলাইয়া বদলা আদায় করিও না। আয় আল্লাহ কবর হারাইয়া আযাব দিয়া গুনার বদলা আদায় করিও না। আয় আল্লাহ কাল কিয়ামতের দিন কোটি কোটি পৃথিবীর মানুষের সম্মুখে আয় আল্লাহ আমরা শর্মিন্দা করিয়া গুনার বদলা আদায় করিও না। আরহামার রাহিমিন আল্লাহ বাড়ির থাকি অনেক মা বোন হলে আমরার সঙ্গে দোয়া করতে শুনি আল্লাহ। আল্লাহ আমার মা বোনরে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ তাদের হযরতে ফাতিমা, হযরতে খাদিজা, হযরতে আয়েশা, হযরতে আসিয়া, হযরতে মরিয়মের চরিত্র চরিত্রবান বানাই দেও। আয় আল্লাহ তাদের বেশি বেশি তোমার গোলামি করবার তৌফিক দাও, পর্দার আর তুমি মৌলায় তৌফিক দেও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, অনেক বইনে আয় আল্লাহ মা বইন হলে তোমার ঘর সদকা করছো। আয় আল্লাহ কে কোন আশা লইয়া সদকা করছেন তুমি মৌলায় তারার আশারে পুরা করিয়া দেও। অনেকে মা বাবার লাগি দোয়া চাইছেন, অনেকে স্বামীর লাগি দোয়া চাইছেন, আয় আল্লাহ অনেকে আওলাদর লাগি দোয়া চাইছেন। আয় আল্লাহ আয় আল্লাহ, প্রত্যেকের মনের আশারে তুমি আল্লাহ ছাড়া কেউ ফুরানি সম্ভব নাই। আয় আল্লাহ, তোমার দয়া মায়া দিয়ে আমার মা বোনের দিলর প্রত্যেকের আশারে তুমি পূর্ণ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার জান মাল ইজ্জত সমস্ত তোমার হাওলা তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দাগুনি জায়গার মধ্যে বসিয়া আয় আল্লাহ নিগুল রাত খানো তোমার কাছে হাত পাতিছ নিয়া আল্লাহ। আল্লাহ ইটা মানুষের এই জায়গার থেকে খালি হাতে ঘুরাইয়া নিও না, আমরা এই জায়গার থেকে মাফ না করিয়া ঘুরাইয়া নিও না। আমরা গুনাহগার, আমরার গুনার খবর তো তুমি আল্লাহ কেউ জানেন না। তুমি চাইলে তো আমরা রে মাফ করতে পারো, তুমি চাইলে আমরা রে দুজখর লাকড়ি বানাইতে পারো। আল্লাহ তোমার শান নাই, তুমি আমরা রে বানাইয়া দুজখর আগুন দিয়ে জ্বালাইতাই আল্লাহ। আল্লাহ তোমার শান হইলে তুমি বানাইছো, আমরা রে মাফ করিয়া দেওয়া ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া আমরা প্রত্যেকে মাফ চাইয়ারি আল্লাহ। আমরা প্রত্যেকের জীবনের গুনাহ খানাইতা মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যা করছি ভুল করছি, আমরা জীবনের ভুল রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বাকি যে জীবন রইছে সেই জীবনটা তোমার গুলামিত খাটাইবার তৌফিক দেও আয় আল্লাহ। আয় আল্লাহ, আমরা জান মাল ইজ্জত সমস্ত তোমার হাওলা তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আজকের এই জলসারে তুমি কবুল ফরমাও, তোমার বন্দাগণের কষ্টরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, বদলা হিসাবে নেকি দি দুনিয়া আখিরাতের মধ্যে বদলা দান করিও আয় আল্লাহ। আয় আল্লাহ, জান যেভাবে সাহায্য করছো আয় আল্লাহ, কেউ পয়সা দিয়া, কেউ কথা কইয়া, কেউ হাত দিয়া, কেউ জবান দিয়া, আয় আল্লাহ জান যেভাবে তোমার ঘর সাহায্য করছ প্রত্যেকের সাহায্যরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেকে দুনিয়াতে সাহায্য করিও, মৌতর সময় সাহায্য করিও। আয় আল্লাহ, কবর যাওয়ার পরে সাহায্য করিও। আয় আল্লাহ, হাশরের ময়দানও সাহায্য করিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকের লাগি শেষ ঠিকানা খান্তা জান্নাত রাখিও। আয় আল্লাহ, আমরার জীবন তো একদিন শেষ হয়ে যাইব, মৌতর আগে মকবুল তওবা নসিব করিও। আয় আল্লাহ, মৌতর আগে তোমারা তোমার হবিবর বাড়ি ঘর দেখাইও। আয় আল্লাহ, জীবনের শেষ কথাটা মুখ থাকি বার করিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।